নমস্কার, @রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি বহুদিন আগেই এটা আপনাদের ইঙ্গিত দিয়েছিলাম যে কংগ্রেস কিন্তু পশ্চিমবঙ্গে সিপিএমের হাত ছাড়তে চলেছে। তারা ভীষণ কৌশলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাই ধরবে। এটা আরও নিশ্চিত হয়ে গেল গত শুক্রবার দিল্লিতে। আপনারা জানেন যে রাহুল গান্ধী একটা বৈঠক ডেকেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন 25টা রাজনৈতিক দলের 50 জন শীর্ষ নেতা এবং এর মধ্যে অবশ্যই উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ডেরেক ওব্রায়েন। না, এটা মনে করার কোনো কারণ নেই যে রাহুল গান্ধীর বৈঠকে তৃণমূলের পক্ষে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন উপস্থিত হওয়া মানেই পশ্চিমবঙ্গে সিপিএমের হাত ছেড়ে দেওয়া, সেটা আমি বলছি না। এই চিত্রনাট্যটা অনেকদিন আগে থেকেই তৈরি হচ্ছে। দেখুন, কংগ্রেসের এই মুহূর্তে যেখানে যেখানে আঞ্চলিক দল ভালো আসন নিয়ে বসে আছে, তাদেরকে আগামী 2029-এর লোকসভা নির্বাচনের আগে ভীষণভাবে প্রয়োজন রাহুল গান্ধী। দেখুন, এই গত শুক্রবারের বৈঠকের ভিত্তিতেই এটা আমি বলছি না, বলছি এই কারণেই এসআইআর নিয়ে আপনারা জানেন যে বিহারে পদযাত্রা করতে চলেছেন 10ই আগস্ট থেকে, মানে আজকের থেকে রাহুল গান্ধী, এবং এটার শেষে তিনি একটা বড় জনসভা করবেন। সেই জনসভাটায় একান্তভাবে এবং একান্তভাবে অনুরোধ জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত থাকার জন্য এবং একই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও উপস্থিত থাকতে বিশেষভাবে অনুরোধ করেছে। রাজনৈতিক মহল মনে করছে যে এই সমীকরণটা বহুদিন আগে থেকেই তৈরির একটা পরিকল্পিত প্রয়াস চলছে। কেন? কারণ এখানেও পশ্চিমবঙ্গে 2026-এ যদি কিছু আসন সমঝোতার ভিত্তিতে পাওয়া যায়, তাহলে কিন্তু আখেরে আগামী 2029-এর জন্য ভীষণভাবে লাভবান হবে এই রাহুল গান্ধী। ঠিক এই কারণেই পশ্চিমবঙ্গে যিনি অবজারভার এখানে এসেছিলেন, তিনি কিন্তু সেই বহুদিন আগেই বলে গেছেন যে 294টা কেন্দ্রকেই বেশ ভালো করে স্ক্রুটনি করতে, কোথায় দাঁড়ানোর মতো ক্ষমতা কংগ্রেসের নিজস্ব শক্তিতে আছে, এবং সেটাকে মান্যতা দিয়ে ইতিমধ্যেই তারা কিন্তু সেই কাজটা শুরু করেছে। এটাই আরও বেশি এনহ্যান্সড হলো গতকাল নৈশভোজে আরও 25টি দলের 50 জন শীর্ষ নেতানেত্রী উপস্থিত থাকলেন রাহুল গান্ধীর ডাকে। তিনি এই ভোটার লিস্টের যে কারচুপি, এটা নিয়ে সরব হয়েছেন। আপনারা দেখেছেন কর্ণাটকের একটা ভোটার লিস্ট তিনি কালকে দেখানোর চেষ্টা করেছেন এবং সেইখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে দুটি গুরুত্বপূর্ণ তার মিটিং থাকা সত্ত্বেও তিনি সেটাকে পোস্টপোন করে তড়িঘড়ি উড়ে যান দিল্লিতে। এবং এই দিল্লির বিষয়টা যে লিয়াজোটা ভালো মেনটেন করে সেখানে ডেরেক ওব্রায়েন, আপনারা জানেন যে রাজ্যসভা তাদের দলনেতা, এবং এই ডেরেক ওব্রায়েনও এই নৈশভোজে উপস্থিত ছিলেন। বহুদিন ধরেই দেখা যাচ্ছে যে কংগ্রেসের সাথে একটা সখ্যতা স্থাপন কিন্তু তলে তলে করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। কারণ পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচনটা এতটা সহজ নয়। আর আইপ্যাকের যে রিপোর্টটা বেরিয়েছে, সেখানে যে জেলাগুলি ধরে এবং যে অঞ্চলগুলি ধরে কাদের কাদের কোন জায়গায় শক্তি রয়েছে, কারা জেতার মতো অবস্থায় রয়েছে, এগুলো দেখতে গিয়ে যখন দেখছে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এই সমস্ত জায়গায় কংগ্রেসের ফলাফলটা ভালো হতে পারে এবং যদি সিপিআইএমের সাথে জোট হয় বা আসন সমঝোতা হয়, তাহলে এই জায়গা থেকে সিপিআইএমও এবং কংগ্রেস একটা ভালো আসন নেবে, যেখানে লুজার হবে এই তৃণমূল কংগ্রেস। সুতরাং সেই জায়গাটা হারাতে চাইছে না। 2026-এ যত ইস্যু রয়েছে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেটাকে মেরামত করতে গেলে অন্তত 5-6% ভোটটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তাদের ফ্যাক্টর হয়ে দেখা দেবে। কারণ তৃণমূলের ইরোশন হবে এটা নিশ্চিত, তৃণমূল নিজেও জানে। আইপ্যাক যতই ত্রৈমাসিক রিপোর্টে এই গোপন তথ্যগুলো তুলে ধরুক না কেন, তাদের নিজস্ব অ্যাসেসমেন্ট, তৃণমূলের দলীয় স্তরে যে অ্যাসেসমেন্ট, সেখানে কিন্তু স্পষ্ট হচ্ছে যে তাদের জনসমর্থন কমছে। এই ডোল পলিটিক্সটা এবার সাধারণ মানুষ সেইভাবে গ্রহণ করবে না বলেই তারাও কিন্তু বিশ্বাস করছে। আর করবে না বলেই এই কারণে এই আমার পাড়া আমার সমাধান এই রকম একটা প্রকল্প তারা সামনে নিয়ে আসলো। যদি তারা নিশ্চিন্তই থাকতো, দুয়ারে সরকার বা রেশন ব্যবস্থা বা শিক্ষাশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এইতে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিন্ত থাকতো যে সবাই তাকে ভোট দেবে ডোল পলিটিক্সে, তাহলে আর আমার পাড়া আমার সমাধানে এত বিপুল রাজকোষে ঘাটতি থাকা সত্ত্বেও এই সময়টায় আনতে হলো কেন? নির্বাচনের আগে ভয় ভীষণভাবে চেপে ধরেছে। সুতরাং সেই জায়গা থেকে বেরোতে গেলে 5-6% যে কংগ্রেসের ভোটটা আছে, সেই শতাংশটাও তাদের প্রয়োজন। কারণ তারা হিসাব একটা যে দলীয় স্তরে করেছে যে 30-32 শতাংশর উপরে ভোট পাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এইদিকে যদি এই সিপিআইএমের এবং কংগ্রেসের জোটটাকে ভাঙতে পারে, প্রদেশের সভাপতি শুভঙ্কর সরকার এক পা বাড়িয়েই রয়েছেন। ওইদিকে যদি রাহুল গান্ধী তার পূর্ণ কনসেন্টটা দিয়ে দেয়, তাহলে এইদিকে শুভঙ্করের আর কোনো সমস্যা থাকার কথা নয়। রাহুল গান্ধীর নিজস্ব একটা সমীকরণও রয়েছে এবং হিসাব রয়েছে 2029-এর লোকসভা নির্বাচনের আগে প্রত্যেকটি রাজ্যে গিয়ে তার অবস্থান বা তার পজিশনটাকে আরও সুসংহত করা, যেখানে যে দল শক্তিশালী তার সঙ্গে যদি একটা সখ্যতা বা আসন সমঝোতা তৈরি করা যায়, তাহলে 2024-এর তুলনায় অনেক বেশি আসন নিয়ে নরেন্দ্র মোদীর ঘাড়ে নিঃশ্বাস ফেলা যাবে, এটা স্পষ্ট। তৃণমূল কংগ্রেসের প্রতি তার আগ্রহ এবং তৃণমূল কংগ্রেসেরও কংগ্রেসের প্রতি আগ্রহ, এটা স্পষ্ট করছে আরও বেশ কয়েকটা ঘটনায়। রাহুল গান্ধী কিন্তু আগামী 10ই আগস্ট থেকে বিহারে এই যে ভোটার তালিকা পরিমার্জন পরিবর্ধনের জন্য যে পদযাত্রা শুরু করছেন, সেটার সমাপতন হবে 24শে আগস্ট এবং 24শে আগস্টে একটা তিনি বড় জনসভা করবেন এবং সেই জনসভায় তিনি একান্তভাবে অনুরোধ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সুতরাং এই জায়গা থেকে সমীকরণটা বা তাদের ইচ্ছাটা, সদিচ্ছাটা স্পষ্ট হচ্ছে আগামী দিনের। এবং এখানে সিপিএমের সামনে এক ঝুড়ি আমড়া ছাড়া আমি কিন্তু আর কিছু দেখতে পাচ্ছি না। মোহাম্মদ সেলিম বারে বারে যতই চেষ্টা করে থাকুক না কেন, নিজেদের স্বার্থ ত্যাগ করছে, এটাও আমরা দেখছি। নৈহাটিতে নিজেদের আসন ছেড়েছে, সাগরদিঘির কথা বলুন, কালীগঞ্জে বলুন, যেখানে সিপিআইএমের ভালো শক্তি থাকা সত্ত্বেও প্রার্থী দিতে পারেনি, জোর জবস্তি কংগ্রেস প্রার্থী দিয়েছে। সুতরাং সেই জায়গায় জোট রাজনীতিকে বজিয়ে রাখার জন্য নিজেদের স্বার্থ ত্যাগ এবং নিজেদের এই রকম আত্মবলিদান, এটা আর কতদিন চলবে? সেটা চলতে পারত যদি কিনা সিপিআইএমের ফলাফলটা দেখা যেত যে তুলনামূলক ভালো জায়গায় যাচ্ছে বা তাদের ভোট শেয়ারটা ভালো জায়গায় যাচ্ছে। কিন্তু শেষ যতগুলো নির্বাচন সংগঠিত হয়েছে, কোনো জায়গায় তার কিন্তু বিন্দুমাত্র লেশ আমরা পাইনি। সেটা থেকে স্পষ্ট যে আগামীতে সিপিআইএম নিজেদের শক্তিতে যদি কনফিডেন্সের সাথে না চলতে পারে, তাহলে আরও তাদের অবস্থা তলানিতে যাবে। তাদের নির্দিষ্টভাবে এখানে ঠিক করতে হবে যে কারা প্রধান শত্রু। বিজেপি এখানে এখনও পর্যন্ত পরীক্ষিত নয়, সাধারণ মানুষের মধ্যে কিন্তু এটা রয়েছে, কিন্তু তৃণমূল পরীক্ষিত এবং পরীক্ষার সাথে সাথে তৃণমূল এমন কোনো ক্ষেত্র নেই যেখানে দুর্নীতি করেনি। এবং একই সাথে তাদের সুপ্রিমোরা যেভাবে দুর্নীতির সাথে জড়িয়েছে, নেতা মন্ত্রীরা জেল খেটেছে, সুতরাং সেই জায়গা থেকে সাধারণ মানুষ আর তৃণমূলের প্রতি আগ্রহ দেখাচ্ছে না, এটা স্পষ্ট। এবং তৃণমূল কংগ্রেস ওটা বুঝতে পারছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বুঝতে পারছে। সুতরাং খড়কুটো ধরে হলেও 2026-এ বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করবে। সুতরাং এই তৃণমূলকে যারা এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে, কোনো একটা ক্ষেত্র ছাড়েনি, তৃণমূলের পরিবারের ছেলেমেয়েদের ছাড়েনি, যেখানে একটা চাকরির জন্য তাদের ঘটিবাটি সমস্ত বিক্রি করতে হয়েছে, সেখানে এই তৃণমূলকে না সরিয়ে বিজেপি জুজু দেখিয়ে বা বিজেপির সাম্প্রদায়িকতাকে ইস্যু করে সাধারণ মানুষের আরও বিরাগভাজন হচ্ছে এই সিপিআইএম। এটা তাদের নেতাদের বোঝা উচিত, না হলে আরও তলানিতে যাবে, শূন্য আসন তো আছেই, ভোটের শেয়ার আরও নিচে যাবে, এটা স্পষ্ট। কংগ্রেস তার নিজের ভালো দেখার জন্য এখন যদি তৃণমূলের সাথে সুযোগটা পায় হাত ধরার, নিশ্চিতভাবে ধরবে। অন্তত 20 থেকে 25টা আসন তারা আর শূন্য না থেকে এই বিধানসভায় হাসিল করবে। আর সিপিএমের সামনে আমড়া চোষা ছাড়া আর কোনো উপায় থাকবে না বলেই রাজনৈতিক মহল মনে করছে। এই প্রতিবেদনটি আপনাদের কীরকম লাগলো, আপনাদের মতামত দিয়ে জানান এবং লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।